Good morning friends, good morning from Agartala. তো বন্ধুরা, যে লোকটাকে আপনি দেখছেন উনি একজন লরি চালক। প্রশ্ন হচ্ছে, ভারতে লরি চালানো কি আদৌ সহজ? উত্তর হবে একেবারে না। যে দেশের আইন ব্যবস্থা ড্রাইভারদের বিরুদ্ধে, সে দেশে লরি চালানো আদৌ কি নিরাপদ? উত্তর হবে একেবারেই না। যে দেশের জিডিপি 65%-এরও বেশি ট্রান্সপোর্ট ব্যবস্থার উপর নির্ভরশীল, সে দেশে লরি চালকদের এত করুণ অবস্থা কেন? বড় বড় নিউজ চ্যানেলগুলি যখন বলে ভারতের অর্থব্যবস্থা হিরো লরি চালকরা, তাহলে তাদের এত করুণ অবস্থা কেন? নিয়মিত অত্যাচারিত হয় কেন? স্বাধীনতার ৭৬ বছর পরও ভারতের লরি চালকরা পরাধীন, কিন্তু কেন? উত্তর কি আদৌ কারো কাছে আছে? যে দেশের অলিতে গলিতে কোনো সামাজিক অনুষ্ঠান হতে গেলেও ড্রাইভারদের উপর জবরদস্তি অত্যাচার করে চাঁদা আদায় করা হয়,
তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয় না কেন? এর জন্য দায়ী কে? সরকার, পাবলিক, ড্রাইভার না অন্য কেউ? অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।